দেখতে ইউনিক করা হয়েছে।
এটাও নিতে পারেন, এটা একটু আনকমন পাইবেন।
আর ম্যানচেস্টার সিটির জার্সি রয়েছে, যে ম্যানচেস্টার ইউনাইটেড রেড কালারটা পেয়ে যাবেন।
হ্যাঁ, সিটির
আচ্ছা, রিয়ালে আরেকটা সাদা কালারের মধ্যে, ওয়াও, এটাও কিন্তু এটা কিন্তু খুব সুন্দর করছে, এটা বোতাম সিস্টেম করছে।
এটাও চলতে আছে। এটা বিগলার মধ্যে আপনার বোতাম সিস্টেম করা আছে।
সবগুলোর প্রাইস পড়বে তিনশো টাকা করে
সবগুলা ক্লাবের যা নিবেন সব তিনশো টাকা করে।
সব।
ক্লাব জার্সি আপনার আর্সেনালের, হ্যাঁ এটা নতুন, সবগুলা চারটা করে সাইজ আছে এগুলো, একটা গোল গলার মধ্যে দুইটা দুই কালার, দেখছেন?
আচ্ছা, প্রথমে এই জার্সিটা আর্সেনালের জার্সিতে শুরু করলাম। সবগুলো চারটা করে সাইজ হবে, চারটা করে সাইজ হবে। ভাই এটা তো একদম ইউনিক, এটা কি আপডেট নাকি নাকি কি অ্যাওয়েটা নাকি?
এটা আপডেটটা ওইটা, হ্যাঁ নাহলে এমব্রয়ডারি করা সহজে নষ্ট হবে না।
আচ্ছা, আর্জেন্টিনার এই অ্যাওয়েটা এমব্রয়ডারি করা, আচ্ছা অনেক চলতেছে।
কি রানিং এ আছে।
হুম হুম
এই যে আপনার হাতাগুলো একটু দেখেন, এই যে হাতা সহকারে মেশিন রিয়েল মধ্যে দিতেন নতুন।
তো চ্যাম্পিয়ন্স লিগের উইনার আর কি বলতে গেলে অ্যাওয়েটা।
হুম,
আচ্ছা, বার্সার কিন্তু এটাও পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি করা। আচ্ছা দেখেন, আচ্ছা ফোর পার্ট।
এই যে বাংলাদেশের এটা দেখেন একটু, ফোর পার্ট মাল একবার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য হোলসেল আরেকটি ভিডিও নিয়ে চলে আসছি। তো আজকে আপনাদের কিছু জার্সির কালেকশন দেখাবো, যেহেতু সামনে কোপা আমেরিকা এবং ওয়ার্ল্ড কাপ টি টোয়েন্টি চলে আসছে। তো যারা আসলে হোলসেলে বিভিন্ন ধরনের জার্সি পারচেজ করতে চান তাদের জন্য আজকে একটা হোলসেল সন্ধান নিয়ে চলে আসছি। তো আজকে আমরা যে শপটাতে অবস্থান করছি শপটার নাম হচ্ছে আপনার রাহিল স্পোর্টস। আর রাহিল স্পোর্টসে চলে আসলে আপনার সব এক্সক্লুসিভ জার্সির কালেকশনগুলো, আপডেট জার্সির কালেকশনগুলো একদম হোলসেল রেটে পাবেন। আর ভাইদের শপে কিন্তু চাইলে খুচরাও নিতে পারবেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে। তো আসলে কথা বাড়াবো না, আমরা সরাসরি চলে যাচ্ছি এই কোম্পানির ওনার রাকিব ভাইয়ের সাথে। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই। তো মাশাআল্লাহ আপনার নতুন উদ্বোধন, আমরা শুভকামনা জানাচ্ছি আপনার নতুন দোকানের জন্য।
জি
তো আজকে আমাদের দর্শকদের জন্য, যেহেতু আপনার নতুন উদ্বোধন, মিষ্টি তো অনেকে খাওয়াইতে পারবেন না, এর বদলে কাস্টমারদের জার্সি তো দিবেন, কমের মধ্যে দিবেন আশা করি, কমের মধ্যে দিবেন।
হ্যাঁ, অবশ্যই কমের মধ্যে দিয়ে দিব মিষ্টির পরিবর্তে।
যেহেতু ভাই তো নতুন উদ্বোধন করছেন দোকানটা, ভাইয়ের আগের দোকান ছিল, এখন ভাই নিজস্ব ভাবে আলাদাভাবে দোকান দিছে, মাশাআল্লাহ অনেক কালেকশন উঠিয়েছে। তো আপনার জার্সি গুলো কিন্তু ভাইয়ের
আজকে আপনাদেরকে যে জার্সি গুলো দেখেন একটু, ক্লাব জার্সি আপনার আর্সেনালের, হ্যাঁ এটা নতুন ডিজাইন বাইর করছে হোয়াইটের মধ্যে, এই যে কলার সহকারে।
আচ্ছা আচ্ছা প্রথমে এই জার্সিটা আর্সেনালের জার্সিতে শুরু করলাম। আচ্ছা, হোয়াইটের মধ্যে,
হুম, এই যে রিপ গুলো দেখেন, রিপ গুলো হচ্ছে আপনার অরিজিনাল রিপ কাপড়ের দিয়া।
আচ্ছা কাপড়ের মধ্যে এমব্রয়ডারি করা।
এরপরে এমব্রয়ডারি, ঠিক আছে, স্টিকারটা উঠবে না, সহজে নষ্ট হবে না, না না রং উঠবে না, এগুলো ডাইরেক্ট স্টিকার, স্টিকার রং না।
আচ্ছা আচ্ছা, রং উঠার কোনো সম্ভাবনা নেই। এই আর এগুলো কি ইউজ করা স্টিকার নাকি কি এগুলো এগুলো বল? স্টিকার, রং না। আচ্ছা আচ্ছা, স্টিকার ইউজ করে, আচ্ছা এমব্রয়ডারি করা আছে।
হ্যাঁ, আর এটা হচ্ছে এমব্রয়ডারি করা।
আচ্ছা আচ্ছা, এগুলা সাইজ কত থেকে কত পর্যন্ত হবে ভাই?
এরপরে এই যে রিপ দেওয়া আছে, বোতাম দেওয়া আছে, সবকিছু একুরেট ভাবে। এগুলো সাইজ হচ্ছে আপনার M L X L double X L, চারটা করে size আছে, চারটা করে সাইজ আছে।
M L X L double X L, চারটা সাইজ হবে। আচ্ছা, আপনারা কিন্তু চারটা সাইজ নিতে পারবেন এটা থেকে।
এগুলোর ভিতরে এই যে কলারের মধ্যে আরো দেখেন ম্যানচেস্টার ইউনাইটেড লাল কালার, হ্যাঁ হুম হুম, এই যে সবগুলো চারটা করে সাইজ আছে এগুলোর ভিতরে কলারের মধ্যে সব একই ফেব্রিক্স, গরমে পড়তে পারবে, রিল্যাক্সে পড়তে পারবে, সমস্যা নেই।
কলারের মধ্যে আরেকটা লাল কালার, ওয়াও টকটক কালার আর কি। আর সবগুলো চারটা করে সাইজ হবে, চারটা করে সাইজ হবে। আর আপনার গরমে তো পড়তে পারবে, গরমে তো কোনো সমস্যা হবে না, আর রিল্যাক্সে পড়তে পারবে। আর যদি আপনারা একটু প্রাইস সম্পর্কে জিজ্ঞেস করি, প্রাইস কিরকম রাখতেছেন এগুলো বর্তমানে?
এগুলা যারা আপনারা খুচরা নেবেন একদম আপনার তিনশো টাকা করে, যেটা নেন কলার নেন গোল গলা নেন, সবগুলা তিনশো টাকা করে এই ফেব্রিক্সের যদি নেন।
হুম, তিনশো টাকা করে খুচরা হবে, যেটা নেন তিনশো টাকা।
আবার এগুলোর ভিতরে আরো কমেরও আছে, এগুলো হচ্ছে প্লেন মাল, প্লেন যদি প্লেন নেন তাহলে আবার দাম কম থাকবে, হ্যাঁ আরো কম পড়বে।
আচ্ছা, প্লেন নিলে আরো কম পড়বে, আর হোলসেলে নিলে তো প্রাইস আরো কম পড়বে না।
আর হোলসেল যারা নেবেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যে দোকানের জন্য নেবেন আরো কম মাই রাখবো, সমস্যা।
হুম হুম, আরো কমায় রাখা যাবে।
আর এটা হচ্ছে আপনার আর্সেনাল আর একটা গোল গলার মধ্যে, দুইটা দুই কালার, দেখছেন?
আর্সেনালের আরেকটা জার্সি ভাই, এটা তো একদম ইউনিক, এটা কি আপডেট নাকি নাকি?
এটা আপডেটটা, হ্যাঁ দুইটা, হ্যাঁ এই দেখেন চব্বিশ পঁচিশের, হ্যাঁ
আচ্ছা, এটা একদম আপডেটটা, এটাকে আমরা চব্বিশ পঁচিশের আর কি মূলত মূলত ডিজাইনটা দেখেন আর্সেনালের।
তো আপনারা যারা আর্সেনালের জার্সি খুঁজছেন আপডেটটা, তারা কিন্তু নিতে পারবেন। সেম প্রাইস তিনশো টাকা, খুচরা নিলে তিনশো টাকা, বাট আপনার যখন হোলসেলে নেবেন প্রাইস কিন্তু অনেকটা কমে যাবে।
তারা নিতে পারবেন সেম প্রাইস। যারা প্রাইস আরো কমবে যারা দোকানের জন্য নেবেন, কারণ সিঙ্গেল তো এটা তো ভাঙ্গা দিতে হয়।
দোকানে আর হোলসেলে নিতে হলে মিনিমাম কয় পিস করে নিতে হবে?
আপনার দোকানের জন্য যারা নেবেন যে কোনোটাই নেবেন আপনার ছয় পিস করে নিতে পারবেন।
ছয় পিসের বান্ডিল নিতে হবে।
হ্যাঁ, সর্বনিম্ন ছয় পিস করে নিতে পারবেন।
আর সর্বনিম্ন ছয় পিসের বান্ডিল হলে পাচ্ছে,
এম এল এক্সেল তিন সাইজ মিলে ছয় পিস করে নিলে হবে।
ছয় পিস নিলে হবে। আচ্ছা,
এরপরে হ্যাঁ, এরপরে আপনার আছে আপনার কোপা আমেরিকা জার্সি আর্জেন্টিনারটা, হ্যাঁ
কোপা আমেরিকা আর্জেন্টিনার জার্সি। আচ্ছা দেখেন একদম সুমুদ, এটা কি অ্যাওয়েটা নাকি?
ওইটা, হ্যাঁ
আচ্ছা, আর্জেন্টিনার এই অ্যাওয়েটা রয়েছে, এটা আপনার সেম প্রাইস তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এবং হোলসেলে যারা নিতে চান একটু ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, প্রাইসটা জানাই দেওয়া যাবে, আপনার কিন্তু আপডেট প্রাইসটা জানবেন।
হ্যাঁ।
নেক্সট কোনটা দেখবো?
এরপর আছে আপনার ব্রাজিলের, ব্রাজিলের নতুনটা সেম প্রাইস।
ব্রাজিলের। আচ্ছা, এগুলো প্রত্যেকটাই চারটা করে সাইজ।
হ্যাঁ, সবই একই প্রাইস, সবগুলা ষাটটা করে সাইজ দিব।
এই ফ্যাব্রিক গুলো কি গরম লাগবে কিনা বিষয়?
না, এগুলা গরম লাগবে না, এগুলা বক্স কাপড়ের। দেখেন একটু জুম করে দেখেন, এগুলো এই যে বক্স কাপড়ের, এই যে দেখা যায়, এগুলা এগুলা সবগুলো আমাদের এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে, রিপ্রুফ দেওয়া আছে।
বক্স কাপড়ের মধ্যে। আচ্ছা, বক্স কাপড়ের মধ্যে আর কি। হ্যাঁ জি জি বোঝা যাচ্ছে। তো এগুলা তাতে ওরকম গরম লাগবে না, এমব্রয়ডারি করা, অনেক আবার স্টিকার লাগে এগুলাতে, এমব্রয়ডারি করা।
না, এগুলো আমাদের অরিজিনালি এমব্রয়ডারি করা, সহজে নষ্ট হবে না, কিছু হবে না এগুলা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর এগুলো আপনি পাচ্ছেন সেম তিনশো টাকার মধ্যে, তিনশো টাকার মধ্যে।
হ্যাঁ, সবগুলা তিনশো টাকা করে প্রাইস। তারপরে এই যে আপনার এটা আছে city, হ্যাঁ সিটির সাদাটা, এই মালটা বহুত চলতে আছে এখন, নতুন রানিং এ আছে।
Wow, Manchester City, Manchester City, wow দেখেন ভাই এই জার্সিটা কিন্তু খুব সুন্দর লাগছে, অনেক চলতেছে। হুম হুম,
এই যে আপনার হাতাগুলো একটু দেখেন, এই যে হাতার সহকারে মেশিন করা আছে, এমব্রয়ডারিটাও আপনার একুরেট, হ্যাঁ কাপড়টাও ভালো, এমব্রয়ডারিটাও একবারে মিডলে দেওয়া আছে ডিজাইনের সাথে, যে স্টিকার দেওয়া আছে আপনার, এই যে দেখেন, ঠিক আছে,
ওয়াও, কাপড়টা কিন্তু খুব ভালো আর কি। আচ্ছা আচ্ছা দেখেন এখানে কিন্তু আপনার একদম অথেন্টিক স্টিকার দেওয়া আছে। দেখেন স্টিকারটা কিন্তু খুবই চমৎকার, হাতে কিন্তু অন্যরকম একটা ফিল পাবেন যখন আপনার হাতে ধরবেন। আর এখানে কিন্তু আপনার লেবেলিংটা করা আছে, দেখেন সবকিছু ম্যানুফ্যাকচারিং সবকিছু লেখা থাকবে।
সবগুলারে করা আছে।
এক
এরপরে আপনার আছে রিয়েলের, রিয়েলের মধ্যে এটা নতুন, হুম এই যে এই কালারটাও চলতেছে, নতুন বাইর করছি তো,
রিয়াল মাদ্রিদ তো চ্যাম্পিয়ন্স লিগের উইনার আর কি বলতে গেলে, গতকালকে উইন হলো, তো আমরা আজকে চলতেছে আর কি। এটা কি কনসেপ্ট কি নাকি এটা অরিজিনাল এই কালারটা আছে আর কি?
এটা অরিজিনালে যে কালার আছে ওই কালার আমাদের কাছে যা পাবেন এটা হচ্ছে মাস্টার কপি আর কি।
ওইটাই আর কি মাস্টার কপি, মানে ডিজাইন সেম থাকবে, মাস্টার কপি।
হ্যাঁ, সব একুরেট থাকবে, খালি মাস্টার কপি, এতটুকু ডিফারেন্স আমাদের।
আচ্ছা মাস্টার কপি গুলা।
এই যে দেখেন ডিজাইনটাও খুব সুন্দর করছে, সাদার মধ্যে আপনার সবুজ কালার ডিজাইন করা।
হুম হুম আচ্ছা, এই মাস্টার কপি গুলা কি থাই প্রিমিয়ামের মাস্টার কপি নাকি?
হ্যাঁ, এগুলো থাই প্রিমিয়ামের মাস্টার কপি, এগুলা
থাই প্রিমিয়ামের মাস্টার কপি সবগুলোর প্রাইস পড়বে তিনশো টাকা করে,
সবগুলা ক্লাবে যা নিবেন সব তিনশো টাকা করে, যা নিবেন তিনশো করে।
সব তিনশো টাকা করে। যেহেতু ভাইয়ের নতুন উদ্বোধন দোকান, সেক্ষেত্রে একটা ধামাকা অফার চলতেছে আর কি।
হ্যাঁ, একবারে যা নিবেন, কলার নেন, গোল গলা নেন, আর্জেন্টিনা নেন, ব্রাজিল নেন, সব এক প্রাইস।
আচ্ছা, আর কলার যেটা নেন। আচ্ছা ঠিক আছে, তো আপনারা কিন্তু যোগাযোগ করেন ভাইয়ের সাথে, একদম
স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা পাইকারি নেবেন আলাদাভাবে আপনারা যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে।
হোয়াটসঅ্যাপে নক করবেন। আপনারা যদি দোকানদার হিসেবে পরিচয় দেন আপনাদের হোলসেল প্রাইসটা জানায় দেওয়া হবে।
তারপরে এই যে আপনার রিয়েলের,
হোলসেল প্রাইস কিন্তু অনেক কমে পাবেন আপনারা মোটামুটি।
যে রিয়েলে এটা তো চলতে আছে, এটা সবাই জানেন, এটা রানিং এ আছে।
এটা খুব রানিং চলতেছে। আচ্ছা ভাই, কলারটা কিন্তু খুব সুন্দর করছে, এটা বোতাম সিস্টেম করছে।
এটা বিগলার মধ্যে আপনার বোতাম সিস্টেম করা আছে, নিচ এটা অনেক মাখন, এগুলা অনেক রানিং।
আচ্ছা এগুলো আচ্ছা দেখ, আচ্ছা এটাও নিতে পারবেন আপনারা।
এরপরে যে রিয়েলের আরেকটা আছে সাদা কালারের মধ্যে, এটাও চলতে আছে।
আচ্ছা, রিয়েলে আরেকটা সাদা কালারের মধ্যে, ওয়াও, এটাও কিন্তু খুব চমৎকার লাগতেছে। আপনার ব্ল্যাক এবং হোয়াইটের একটা কনসেপ্ট ম্যাচ করা হয়েছে এখানে, কলার সিস্টেম।
যে ডিজাইনটা দেখেন, হ্যাঁ কলার সিস্টেম করা আছে একবারে মেশিন।
আচ্ছা, অনেকে আছে যে গোল কলার পড়তে চায় না, সেক্ষেত্রে অনেকে কিন্তু এই যে কলারওয়ালা গুলো নেয়, যে কোনো জায়গায় ইউজ করতে পারবে।
হ্যাঁ কলারটা নিতে পারবে।
তো ভাই আর এগুলো তো মোটামুটি,
এই যে এখানে দেখেন অনেকগুলো ডিজাইন আছে, একটু একটু করে সবাইকে দেখাই দেন।
আচ্ছা আমি একটু দেখাই আপনার এখানে এটা কোনটা, বায়ার্ন মিউনিকের। আচ্ছা, বায়ার্ন মিউনিকের একটা জার্সি আছে ব্ল্যাক কালারের, এটাও কিন্তু খুব সুন্দর।
হুম বায়ানের এই মালটাও
আপনারা কিন্তু এই যে ম্যানচেস্টার ইউনাইটেড রেড কালারটা পেয়ে যাবেন। এটা কোন জায়গার জার্সি ভাই? এটা নতুন একটা ক্লাবের আর কি।
এটা হচ্ছে নতুন বাইরে তো।
আচ্ছা, এটা রিয়াল, আচ্ছা ম্যানচেস্টার সিটির জার্সি রয়েছে, এটা রিয়াল মাদ্রিদ রয়েছে, আর্জেন্টিনার হোমটা রয়েছে, বার্সার এটা কি হোমটা না এটা ভাই?
এরপর ওই যে সিট, সিটের গুলো দেখেন, এগুলো নতুন আছে। এই যে সিটের
এটা এটা আচ্ছা, বার্সার কিন্তু এটাও পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি করা, আপনার কিন্তু কোয়ালিটি ওটা ভালো হবে, আর চারটা সাইজ হবে।
বার্সার এটা ওইটা মনে হয়।
আর ভাই যেহেতু সামনে ওয়ার্ল্ড কাপ, বাংলাদেশের ওয়ার্ল্ড কাপ বিশ্বকাপ চলে আসছে, তো বাংলাদেশের কোনো জার্সি দেখাবেন না?
হ্যাঁ এই যে বাংলাদেশে এই যে নতুনটা এসে পড়ছে তো, এই যে বাংলাদেশে এটা দেখেন একটু ফোর পার্ট মাল একবারে, হ্যাঁ হাতায় পিছে সব দিক দিয়ে একবারে একুরেট ভাবে প্রিন্ট করা আছে, ঠিক আছে।
আচ্ছা দেখেন, আচ্ছা ফোর পার্ট, আচ্ছা ফোর, হুম আচ্ছা এটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটা আপনি পার পিস যারা খুচরা নেবেন এটা আপনার পাঁচশো পঞ্চাশ টাকা পাঁচশো টাকা করে রাখা যাবে।
হুম পাঁচশো টাকা।
এটা হচ্ছে এটা হাই কোয়ালিটি, একটু ডিজাইনও ভালো, আপনার কাপড়টাও ভালো, মেশ কাপড় দিছে, এজন্য প্রাইসটা একটু অতিরিক্ত।
বাংলাদেশের জার্সি এত দাম বেশি কেন ভাই? আচ্ছা, ম্যাশ কাপড় ইউজ করা হয়েছে।
আর হচ্ছে এটা হচ্ছে মূলত হচ্ছে ফোর পার্ট, মানে সামনে পিছে হাতায় সব তো একুরেট দিছে, এই কারণে খরচটা হাই হয়েছে।
আচ্ছা আচ্ছা, খরচটা হাই হয়েছে। আচ্ছা
অনেকে নিবে এক পিস খুচরা ইউজ করার জন্য, কম দামি তো নিবে না।
আচ্ছা, নিবে না।
এই যে এটা দেখেন, যারা হোলসেল নেবেন ওনারা আলাদাভাবে যোগাযোগ করবেন।
আর যারা মানে হোলসেলে নেবে তারা তো আলাদা। আর উপরে একটা জার্সি দেখতে পাচ্ছি, এটা কি কনসেপ্ট কি মনে হয়? এটা আপনার বাংলাদেশের জার্সি
এটা নতুনটা বানাইছে আর কি, ওটার সাথে এটা বানাইছে,
সাথে ম্যাচ করে বানাইছে আর কি। আপনারা চাইলে কিন্তু এটাও দেখতে পারেন, ইউনিক করা হয়েছে আর কি, কাস্টমাইজ ডিজাইন করা হয়েছে।
এটাও নিতে পারেন, এটা একটু আনকমন পাইবেন। হ্যাঁ এটাও আবার ফোর পার্ট করা কিন্তু।
এটা কি প্রাইস সেম নাকি এটা প্রাইস কম আছে ভাই?
এটা যদি নেন আপনার চারশো টাকা রাখা যাবে খুচরা।
চারশো টাকা খুচরা, চারশো রাখা যাবে।
হ্যাঁ এটা
দুইটা জার্সি দেখছি, এটা কোন জায়গার কোন জায়গার জার্সি যদি বলতেন?
এগুলো হচ্ছে আপনার চেলসি, এটা হচ্ছে চেলসি।
চেলসির। আচ্ছা, চেলসির জার্সিটা দেখেন, চেলসির এই জার্সি কালারটা কিন্তু খুব সুন্দর। চেলসির একটা জার্সি দেখতে পারতেছেন, কালারটা কিন্তু খুব চমৎকার করা হয়েছে চেলসির জার্সিটা।
তারপরে যেটা হচ্ছে রিয়েলের, এটা তো রানিং এ, পুরো মার্কেটে রানিং আছে,
তারপর রিয়ালের এই কালারটা কিন্তু খুব রানিং দেখেন। আচ্ছা দেখেন, এটাও কিন্তু মার্কেটে রানিং একটা কালার। এছাড়া ব্রাজিল, আর্জেন্টিনার হোমে তো অনেক অনেক আইটেমই আছে, হয়তো বা সব বান্ডেল করা আছে।
সবগুলোই আছে আপনাদের। এই যে স্টক করা আছে বান্ডেল।
তো আসলে সব দেখানো তো পসিবল না, এখানে হিউজ স্টক রয়েছে। তো হয়তোবা কিছু কিছু কালেকশন আরো নতুন নতুন উঠবে, আপনারা ভিডিও কলে চাইলে দেখে শুনে নিতে পারবেন। তো ভাই একটু লোকেশনটা বলবেন যারা সরাসরি আসতে চায় আপনার শোরুমে।
আমাদের হচ্ছে লোকেশনটা গুলিস্তান স্পোর্টস মার্কেট, মানে গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেট, পাঁচতলা লিফটের সাইডে মসজিদ গেটের সামনে সরাসরি আসলে দেখবেন রাহিল স্পোর্টস, দোকান নাম্বার হচ্ছে পাঁচ হাজার একত্রিশ।
হুম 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 আচ্ছা একত্রিশ।
হ্যাঁ, আর যারা চেনেন না যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমি লাগলে রিসিভ করে এনে দোকানে নিয়ে আসবো।
আচ্ছা, তো ধন্যবাদ ভাই আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।